আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা 2025 সালের নতুন গণিত বইয়ের Bastob songkha নিয়ে আলোচনা করছিলাম। আজকের ভিডিওতে আমরা বাস্তব সংখ্যার যে দশম পৃষ্ঠার বা 10 পৃষ্ঠার যে কাজ আছে সেই কাজটি সমাধান করব। তো এটা কিভাবে করব তা আগের ভিডিওতে ব্যাখ্যা করেছি, ঠিক আছে, ডিটেলসে ব্যাখ্যা করা আছে। যারা আগের ভিডিওটি দেখেননি তারা আগের ভিডিওটি দেখে আসবেন। তো এখানে কি বলেছে যে এত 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 আবৃত্ত ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করো। সাধারণ ভগ্নাংশকে কিভাবে, আবৃত্ত doshomik vognangshoকে কিভাবে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করা হয় সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি। যারা আগের ভিডিওটি দেখেননি দেখে আসবেন। আমি এই ডেসক্রিপশন বক্সেও ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, তাহলে আপনাদের এই ভিডিওটা বুঝতে সুবিধা হবে। প্রথমে দেওয়া আছে 0.41 পৌনঃপুনিক। এটাকে আমরা কি করব, সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। আমরা কি জানি, দশমিকের পরে জয়টা আবৃত্ত তয়টা নয়। এখানে কোনো অনাবৃত্ত, দশমিকের পরে কোনো অনাবৃত্ত নাই, তাই কোনো শূন্য বসবে না। আর উপরে লবে বসবে পৌনঃপুনিক এবং দশমিক উঠানোর পরে যেটা থাকবে সেটা মাইনাস আবৃত অংশ বাদ দিয়ে বাকি অংশ হচ্ছে 0। তাহলে এটা হবে 41/99, ঠিক আছে। এবার আমরা পরের প্রশ্নটা দেখি। পরের প্রশ্নটা হচ্ছে পরের প্রশ্নটা হচ্ছে 3.04623। এটাকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করার জন্য হরে কি বসবে, জয়টা আবৃত্ত তয়টা নয়। এখানে আবৃত্ত কয়টা, একটা দুইটা তিনটা, তিনটা নয়। অনাবৃত্ত কয়টা, দশমিকের পরে একটা দুইটা, সো দুইটা শূন্য। আর উপরে বসবে পুরো অংশ দশমিক আর পৌনঃপুনিক চিহ্ন উঠিয়ে 304 623 মাইনাস অনাবৃত্ত অংশ হচ্ছে এইটুক 304, অনাবৃত্ত অংশ দশমিক উঠিয়ে সমান 99900। ওপরে 3,04,623 থেকে 304 বাদ দিতে হবে। 3,04,623 23 মাইনাস 304 সমান 3,04,319। 19। এটাকে আমরা কি করব, এটা অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে সিম্পলিফাই করা যায় না, এটাকে আমরা পূর্ণ আকারে প্রকাশ করব। পূর্ণ আকারে প্রকাশ করলে হবে 3 পূর্ণ, উপরে হবে 4619, নিচে হবে 9,099,900। এবার আমরা পরবর্তী প্রশ্নটা দেখি। পরবর্তী যেটা আছে 0.012, পৌনঃপুনিক। দশমিকের পরে জয়টা পৌনঃপুনিক তয়টা নয়, একটা দুইটা নয়, আর আবৃত্ত ছাড়া একটা সো একটা শূন্য, আর উপরে বসবে দশমিক আর পৌনঃপুনিক উঠালে 12 মাইনাস অনাবৃত অংশ হচ্ছে 0, 12 ডিভাইডেড বাই 990। এটা 6 দিয়ে ভাগ যায়, 6 দিয়ে উপরে ভাগ করলে 2, আর 6 দিয়ে নিচে ভাগ করলে 990 6 সমান 165। এটাই হচ্ছে 0.012 এর ভগ্নাংশ আকারে, সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ। এরপরে যেটা আছে 3.3124, 3.3124, এটা যেটা করব, আবৃত্ত কয়টা? দুইটা, 2 আর 4, সো দুইটা 9। অনাবৃত্ত কয়টা? দুইটা, 3 আর 1, সো দুইটা 0। তারপরে 33124 মাইনাস 331 সমান, এখানে বিয়োগ করলে নিচে তো 9900 থাকে, আর উপরে থাকে 33124 থেকে 33124 মাইনাস 331, 32793, 32,009 393। এটাকে 3 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করলে 32793 ভাগ 3, 793 ভাগ 3, 10931, নিচে থাকে 9000, সরি 3 দিয়ে ভাগ করলে নিচে থাকে 3300, 9900 ভাগ 3 3300 সমান 3.1031 ডিভাইডেড বাই 9 3300। ঠিক আছে, তো এই গেল আমাদের 10 পৃষ্ঠা যে কাজ ছিল abritto doshomik vognangsho থেকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।